সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম জি ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপু কেমন আছো জি কোনো মতে আছি আল্লাহর রহমতে আচ্ছা তোমার নাম পরিচয়টা একটু জানতে চাই আমার নাম মুসাম্মদ সাথী আচ্ছা হোম ডিস্ট্রিক্ট জামালপুর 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 আর তোমার ফ্যামিলিতে কে কে আছে আমার বাবা আছে সৎমা আছে দুটো ভাই আছে ও আচ্ছা যাই হোক তোমার ভিডিও তো পাববে হচ্ছে দেশপুবাস থেকে দেখছে তোমাকে কি তোমার তোমার ফোন ফোন নাম্বার নাম্বার না কিভে দর্শক বন্ধু মেয়েটার কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া তবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল ব্লক করতে বাধ্য হবো আমাদের এই মোয়াটসঅ্যাপ আছে ই মোয়াটসঅ্যাপে লগ করবেন অডিও কল দেবেন নেক্সটে আসে তুমি তো মুসলমান না জি নমস্কার দুপুর হয় জি পড়া হয় আচ্ছা এই তোমার এই ভিডিও পাবলিক হচ্ছে দেশ দেশপুর থেকে দেখছে কোন পোয়া শোভা যদি তোমাকে বিয়ে করে বাইরে নিয়ে বলতে চায় তুমি তো যেতেছো যাবে সত্যি আচ্ছা তোমার ফ্যামিলি থেকে কেউ বাধা ভিন্ন দেবে না তো জি আচ্ছা তোমার এমন সুন্দর চেহারা তোমার আশেপাশে কোনো আত্মসাজন ভাই ব্রাদার কেউ বিয়ে করতে চায় না হ্যাঁ চায় কিন্তু দুই তিন লাখ টাকা লাগে বা হিসেবে দাবি করে তারা কেউ বাইক দাবি করে আজকে দেখতে আইছিল বাইক দাবি করছে

সম্মুখীন হও না অনেকে বাজে প্রস্তাব দেয় না আচ্ছা তোমার এই চেহারা দেখে কেউ যদি তোমাকে বিয়ে সাথে না করে তোমাকে উপকার করতে চায় কিছু টাকা দিয়ে হেল্প করতে চায় বা একটা সেলাই মেশিন কিনে নিতে চায় তুমি কি নিবে জি ও আচ্ছা যাক আর কেউ যদি তোমাকে বলে যে শোনো তোমাকে আমি বিয়ে করবো না আমার ওই পাশে তোমাকে আমি ভালো একটা জব দেব আমি যা বলবো তাই শুনবে এটা কি তুমি রাজি হবে জি না মানে এই পৃথিবীতে হলো গোল কেউ বিনিময় ছাড়া কোনো কিছু দিতে চায় না কিছু নেবে কিছু দেবে তোমার দেহ চাই বা তোমাকে বলে যে আমার সাথে দেখা করতে কথা কথাবার্তা বলতে হবে বা আমি যা বলে তাই শুনতে হবে তোমাকে আমি চাকরি দেবো তা থেকে তুমি ইচ্ছুক হবে ও তুমি তুমি দেহের বিনিময়ে কোনো কিছু নেবে না যদি ভালোবেসে নিতে দেয় তাহলে আমি গ্রহণ করতে রাজি নাকি যাই হোক অনেকে আছে যে সিঙ্গেল ফ্যামিলি পছন্দ করে আবার কেউ যৌথ ফ্যামিলি পছন্দ করে তোমাকে যৌথ ফ্যামিলি পছন্দ না সিঙ্গেল ফ্যামিলি পছন্দ কষ্ট বাজে না। সত্যি বলছো জি যদি সে ভালো মনের মানুষ হয় গুলো অবহেলা না করে আমার ভালোবাসে আমি মাথায় তুলে রাখবো সত্যি বলছো জি আচ্ছা যদি এমনও হয় যে তোমার স্বামী অনেক সুন্দর হলো অনেক ভদ্র কিন্তু সে নাইট খেলা বাজায় তাহলে তাহলে তাকে সেরে আসবে নাকি তাকে বোঝাবে কোনটা করবে তাকে বোঝাবো যে খারাপ রাস্তা থাকা যাবে না নাকি ভালো পথে আসতে হবে যাই হোক দুই চার পাঁচ মিনিটের মধ্যে কারোর গল্প শেষ করা যায় না যতটুক পারলাম তুলে দিলাম নেক্সট আবার আসবে মেয়েটা অত্যন্ত ভালো নামাজ খেলাম পরে মুসলমান করে মেয়ে খুবই হত দরদ্রের ফ্যামিলি মেয়ে তো যাই হোক আবার আসবো এই বলে শেষ করে দিলাম আল্লাহ হাফিজ